আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মাত্রই সৌদি আরব থেকে আসলো সব থেকে বড় খবর। বাংলাদেশ থেকে শুরু করে ভারত এবং সৌদিতে কবে পালিত হবে খুশির ঈদ? এই বছর উনত্রিশটি রোজা হতে চলেছে নাকি তিরিশটি? কি বলছে সৌদি আরবের চাঁদ দেখা কমিটি? এবং বাংলাদেশ, সৌদি আরব আর ভারতে কবে দেখা যাবে ঈদের চাঁদ? এই বিষয়ে সৌদি আরবের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ তথ্যটি চলে আসলো, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর এইরকমই ভালো খবরের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে হলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন। আমরা জানি রোজার শেষে শাওয়ালের প্রথম দিনেই ঈদুল ফিতর উদযাপন হবে, তবে কবে রোজা শেষ হবে তা নিশ্চিত হবে কিন্তু চাঁদ দেখার উপর। চাঁদ দেখার উপর কবে খুশির ঈদ পালন করা হবে সেই সিদ্ধান্ত নেবে চাঁদ দেখা কমিটি। সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞান বিভাগ জানায়, এই বছর তিরিশে মার্চ শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে। আর সৌদি সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে একত্রিশে মার্চ পালন করা হবে পবিত্র ঈদুল ফিতর। এর ফলে বাংলাদেশে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে একত্রিশে মার্চ সন্ধ্যায় এবং বাংলাদেশ ও ভারতে ঈদুল ফিতর পালন করা হবে পহেলা এপ্রিল অর্থাৎ মঙ্গলবার দিন। উনত্রিশে মার্চ সন্ধ্যায় আরব আমিরাতের চাঁদ দেখা কমিটি চাঁদ দেখার আহ্বান জানিয়েছেন। কেউ যদি নির্ধারিত সময়ের আগেই চাঁদ দেখতে পায় তাহলে নিকটবর্তী যে কোনো সরকারি দপ্তরে খবর দেওয়ার কথা বলা হচ্ছে। যদি একত্রিশে মার্চ সৌদি আরবের চাঁদ দেখা যায় তবে তারা তিরিশটি রোজা পালন করতে পারবেন, আর তার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও এই বছর তিরিশটি রোজা পূর্ণ হওয়ার কথা শোনা যাচ্ছে। ধন্যবাদ।